করে মার্কেটে খুবই ট্রেন্ডি এবং খুব হাইপ ক্রিয়েট করেছে ভেলভেট কাপড়ের এক কালারের উপর এই ডিজাইনগুলো। এগুলো খুবই গ্লেসি, খুব সুন্দর এবং সোফায় পরালে খুব সুন্দর লাগে। আপনারা আপনাদের সোফার চেঞ্জের জন্য বা লুকসটা চেঞ্জের জন্য এই কাপড়গুলাকে আপনারা একেবারে নিশ্চিন্তে চয়েস করতে পারেন। এটার থিকনেসও অনেক মোটা। আমি যদি দেখাই, এটা ডাবল লেয়ারের। মার্কেটে এই ফেব্রিকগুলোর অনেকগুলো কোয়ালিটি আছে, বাট আমরা আপনাদের জন্য বেস্ট কোয়ালিটিটাই এনশিওর করতেছি। সো এটার প্রাইসও খুব রিজনেবল। এক সেট যদি আপনারা এরকম প্লেন ডিজাইন দিয়ে নেন, যে আমি দেখিয়ে দিচ্ছি, যদি এরকম প্লেন ডিজাইন দিয়ে নেন তাহলে এক সেটের প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা। আর যদি আপনারা এরকম ডিজাইন ফোম দিয়ে নেন, এরকম ডিজাইন ফোমের উপরে যদি নেন তাহলে প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা। তো এরকম যে ভেলভেটের লেটেস্ট যে কাপড়গুলো, প্রচুর কালার ডিজাইন আছে, আমি একটা একটা করে কালার দেখাচ্ছি আপনাদেরকে। যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, অথবা আমাদেরকে ইনবক্স করলে আপনারা আমাদের কালেকশনগুলো পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা চাইলে চয়েস করতে পারেন। এটা অ্যাশ কালারের উপরে দেখেন কি সুন্দর গ্লেস এবং কি সুন্দর কালার, প্রত্যেকটা খুব কালারফুল। যারা একটু লাইট কালার পছন্দ করেন বা একটু ক্লাসিক কালার চয়েস করেন তারা বাসার জন্য এইটা নিতে পারেন। যাদের বাসায় একটু অফ হোয়াইট কালার বা একটু লাইট কালার হলে ভালো হয় তারা এই কালেকশনগুলো দেখতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা এবং ডিজাইন দিয়ে নিলে নয় হাজার টাকা। আমাদের অ্যানাদার ওয়ান সবচেয়ে প্রিমিয়াম যে কালার, এটা হচ্ছে মেরুনের উপরে এই কালারটা, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে খুব এক্সক্লুসিভ একটা কালার, খুবই কালারফুল। এটা দেখলে যে কারো পছন্দ হবে এমন একটা কালার। তো এরকম আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালারের কালেকশন আছে আমাদের কাছে। দেখেন হালকা লাইট গোল্ডেন শেডের উপরে এই একটা কালার খুবই সুন্দর, খুব প্রিমিয়াম লুকস দিবে, সোফার লুকস খুব প্রিমিয়াম হবে এটা দিলে। এর পাশাপাশি যদি লাইট একটু পেস্ট কালারের মধ্যে চিন্তা করি, দেখেন প্রত্যেকটা কালার আমাদের কাছে প্রত্যেকটা কালারই খুব সুন্দর, প্রত্যেকটা colour, each and every colour খুবই সুন্দর, যেগুলো আপনাদের পছন্দ হবে। I think আপনাদের হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। এবং সোফায় পরালে বাসায় ঈদে গেস্ট আসলে সবাই জিজ্ঞেস করবে যে এই কালেকশনগুলো কোথা থেকে কালেক্ট করেছেন, because of এটা এতটাই প্রিমিয়াম লুকস দেয় এবং খুব গ্লেসি, কাপড়গুলো খুবই গ্লেসি, খুব সুন্দর, দেখলে সবার পছন্দ হবে I think. প্রাইসটাও বলে দিচ্ছি আরেকবার, যদি আপনারা প্লেন ডিজাইন দিয়ে নেন সাত হাজার টাকা, আর যদি চিটাগং ডিজাইন দিয়ে নেন তাহলে নয় হাজার টাকা। দেখেন প্রত্যেকটা কালার, এটা সি গ্রিনের উপর খুব সুন্দর। সো এরকম আরো অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। যদি আপনারা এখান থেকেও চয়েস করতে চান চয়েস করতে পারবেন, বা আমাদেরকে ইনবক্স করলে আমরা ছবি শেয়ার করলে সেখানে আপনাদেরকে ইনবক্সে আরও ডিটেলস অনেক ছবি দিতে পারবো, অনেক কালেকশন দিতে পারবো।
সো আমরা বাংলাদেশের এমন একটা সর্ববৃহৎ শোরুম যেখানে আপনি এক ছাদের নিচে প্রচুর কালেকশন পাবেন, প্রচুর মানে আনবিলিভেবল লেভেলের কালেকশন আছে আমাদের কাছে। সেখান থেকে চয়েস হবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। তো এর পাশাপাশি আপনারা চাইলে আমাদের কাছ থেকে রুমাল সেট নিতে পারেন। আমাদের কাছে খুব প্রিমিয়াম প্রিমিয়াম রুমাল সেট রয়েছে। সো আমি রুমাল সেটগুলো দেখাচ্ছি। যারা সোফা সোফা কাভারের পাশাপাশি এরকম প্রিমিয়াম রুমাল সেট নিতে চাচ্ছেন, এটা অনেক থিকনেসটা অনেক হেভি এবং লুকসটাও অনেক প্রিমিয়াম। সো এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড বাইরের। সো আপনারা চাইলে এখান থেকে আমাদের রুমাল সেট নিতে পারেন। এগুলো তেরো পিসের রুমাল সেট, এরকম পাঁচটা রুমাল, পাঁচটা কুশন কাভার, একটা সেন্টার টেবিল, দুটো সাইড টেবিল পাওয়া যায়। তো এরকম বিভিন্ন কালার ভেরিয়েশনের বিভিন্ন ডিজাইনের আমাদের কাছে প্রচুর কালেকশন আছে। আপনারা ইনবক্স করলে আমরা ডিজাইনগুলো আপনাদেরকে দেখাতে পারবো। I think এখান থেকেও আপনারা পছন্দ করতে পারবেন। তো এরকম প্রিমিয়াম রুমাল সেটের প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর সোফার ফোম ফোম কাভার কিনলো কিনলে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এরকম পাঁচটা কুশন বালিশ ফ্রি, দশটা মার্কিন কাভার ফ্রি এবং সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সো ভিউয়ার্স, যেহেতু একটা ভিডিওতে আসলে এত কালেকশন দেখানো যায় না, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে আমাদেরকে আমাদের সবচেয়ে লেটেস্ট কালেকশনগুলোকে তুলে ধরার জন্য। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে আমি হাজির হব, নতুন কোনো ব্র্যান্ড, নতুন কোনো প্রোডাক্ট বা আমাদের লেটেস্ট কালেকশনগুলো নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন বা লাইক শেয়ার করে আমাদের সাথে থাকতে পারেন। আমাদের পেজ হচ্ছে Salman Porda gallery official Facebook page, যেখানে আপনারা আমাদের সবচেয়ে লেটেস্ট এবং আপডেটেড কালেকশনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো শপের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি যে যারা আপনাদের শোরুম ভিজিট করতে চান তারা চাইলে আমাদের শোরুম থেকেও নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, Imo এবং Whatsapp অ্যাভেলেবেল আছে। প্রবাস থেকে যারা ভিডিও কলে দেখতে চান বা Imo Whatsapp এ যোগাযোগ করতে চান, চাইলে তারাও অ্যাভেলেবেল আমাদেরকে যোগাযোগ করতে পারবেন। তো ইনশাল্লাহ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।